আজ আপনাদের নিয়ে যাচ্ছি পূর্ব এশিয়ার এক অনন্য উৎসবে, যেখানে হাজারো মানুষ রং, সঙ্গীত আর ভালোবাসা ভরিয়ে তুলেছে পুরো রাজধানীর তাইপে। হ্যাঁ, কথা বলছি তাইওয়ানের বার্ষিক প্রাইড মার্চ নিয়ে, যা এখন পূর্ব এশিয়ার সবচেয়ে বড় এলজিবিটিকিউ উদযাপন। শনিবার তাইওয়ানের রাস্তায় নেমে আসে প্রায় এক লক্ষেরও বেশি মানুষ। তাদের হাতে রংধনু পতাকা, ব্যানার আর বার্তা, Love is love, equality for all, proud be me. A pride মার্চে শুধু উদযাপন নয়, এটি তাইওয়ানের নাগরিকদের জন্য গর্ব স্বাধীনতার প্রতীক। কারণ এশিয়ার প্রথম দেশ হিসাবে তাইওয়ান দু হাজার উনিশ সালে সমলিঙ্গ বিবাহকে বৈধতা দিয়েছেন। রাজধানী তাইপের রাস্তাগুলো সেই দিন পরিণত হয় রঙিন উৎসবে। ড্রাম, মিউজিক, নাচ আর হাসিতে ভরে ওঠে পুরো শহর। শুধু স্থায়ী নয়, বিদেশ থেকেও অনেক মানুষ এসেছে এই উৎসবে অংশ নিতে। এক অংশগ্রহণকারী বলেন, এটি শুধু পার্টি নয়, এটি স্বাধীনভাবে বাঁচার ঘোষণা। অন্যদিকে আয়োজকরা বলেন, তাইওয়ান এশিয়ার এলজিবিটিকিউ সম্প্রদায়ের জন্য আশার আলো হয়ে উঠেছে। এই বছরে প্রাইড থিম ছিল বৈচিত্র্যের মধ্যে ঐক্য। তাইওয়ানের প্রেসিডেন্ট সহ অনেক রাজনীতিক ও সংগঠন এই উদযাপন সমর্থন জানিয়েছে। প্রাইড মার্চের মাধ্যমে তারা বার্তা দিয়েছেন, ভালোবাসা কখনো বৈষম্য শিকার হতে পারে না। এশিয়ার অনেক দেশ এখনও এলজিবিটিকিউ অধিকারের ক্ষেত্রে পিছিয়ে থাকলেও তাইওয়ান তার উদাহরণ দিয়ে দেখাচ্ছেন, সমাজ বদলানো সম্ভব যখন ভালোবাসা জেতে ভয়কে। রংধনু আর ভালোবাসা ভরপুর এই উৎসব শুধু একদিনের নয়, এটা এক নতুন যুগের প্রতীক, যেখানে স্বাধীনতা, সম্মান ও ভালোবাসা সবার জন্য সমান।